ভাই নাম হলো বিষয় বালি। 1971 সালে আপনার পাকসেনারা আমার ভাইকে আর রাজ্জাক আপনার মুসলিম মৌলানা আর ওই পাকসেনারা আমার ভাইকে হত্যা করছে, রাইফেলের তুমি বুক পেঁচাইয়া টাকাইয়া মারছে। আমি বাথরুমে বসিয়া আমার মা আর আমি দেখছি, দেখার পরে আমার ঘর দরজা পড়াই গেছে। তখন আমার ভাই উঠোনে বসে ছটফট করিয়া ছটফট করিয়া আর কি লাফাইতেছে। তখন আমার অপর বাড়ি একটা বাথরুমে বসে আমরা সব কিছু দেখি। এর মধ্যে বাড়িতে যে লোকজন যে চলে গেছে, আমার ভাই উঠানে পড়া, তখন দৌড়ে এসে ভাইকে কোলে লাগছে। কিছু সময় পরে আমার ভাই প্রাণ বাইরেই গেছে। এই অবস্থায় আমি ছিলাম। আমি সেই পরপর আমি ভাইকে ওই বাড়ির সীমান্তের ভিতরে মারি চুরি দিয়েছিল নিয়ে। তারপর আমি মুক্তিযোদ্ধা, আমি ট্রেনিং দিছি। আমার লতিফ তালুকদার হলো আমার কমান্ডার, আমি তার ট্রেনিং প্রার্থী লোক। আমার এখন সব কিছু আমি ভুলে গেছি, বুঝলেন। আমি এখান দিয়ে এই কোর্টের সামনে দিয়ে আমি অপহরণ যাওয়ার পরে আমি খুব নির্যাতিত হয়। আমি এখন কিছু বলতে না, আমার বুকে হার্টে আমার সমস্যা, আমার হার্টের সমস্যা এই কারণে আমি আসছিলাম হুজুরের মানে সরকার পক্ষ আমাকে মানছে সাক্ষী, মানার পরে আমি বলি দেখি যে আমার জন্য যদি একটা লোক ভালো মানুষ যদি বাঁচাই যদি রাখে তাহলে আমি আল্লাহর কাছে পরিষ্কার থাকবো।
আপনি ট্রাইব্যুনালের গেটে কেন আসছিলেন?
সাঈদী সাহেবের আমরা পাইছি 1900 এই আপনার এই এমপিতে আসে, তখন সে আমার এলাকায় সে যখন এমপি আমার মায়ের কোলে বসবাস করছে, সেই রকম সে একটা ভালো লোক ছিল। সেই জন্য সেই লোকটা যদি আজ যদি একটা মিথ্যা মামলা যদি তারে ফাঁসাই দেয়, সেইটাকে সত্য সাক্ষীর জন্য আমি আসছিলাম এই কোর্টে। তখন আমি অপহরণ হয়ে যাওয়ার পরে আমি খুব নির্যাতনে মুক্তিতে আমি এইভাবে এখন তার দীর্ঘ যাই মানে আমি নিয়ে গেছে আপনার এইখান দিয়া নিয়ে গেছে, কোনখানে আমি বলতে পারি না, এইখান দিয়ে নিয়ে গেছে। নেওয়ার পরে আপনার এইখানে প্রশাসনরা নেওয়ার পরে মানে আমার নাক মুখ আটকাইয়া কোথায় নিয়ে গেছে আমি নিজেই আমি জায়গার কথা আমি বলতে পারবো না। দিন না রাত্রি মানে কোনো আমি আলো বাতাস পাইনি। কিছু সময় পরে একটা আলো পাইছি, ওখানে ছিলাম আমি 3 মাসের প্রায় আমি হ্যাঁ 13 দিন ঠিক মানে কম ছিল, আমি ওইখানে রাখছি। ওইখান দিয়ে আবার চক্ষু বানিয়া আপনার নিয়ে গেছে আমাকে। এই অনেক অনেক সকালে গাড়িতে যে সমস্ত দিন আর কি এই গাড়িতে চালাই চালাইতে মানে বেলা শেষ, এই মানে আমার কি বললেন আমার পেশাবে খুব মানে সমস্যাটা আমি পেশাব করি। এই এবারে গাড়ি থামাইছে বলে রাখ দিয়ে একটু পর থামাই, এই কিছু সামনে ওই কথা বলার পর সামনে থামাইছে, আমি সেই গাড়ির পাশেই আমি পেশাব করছি। পেশাব করিয়ে দেখার পরে দেখি যে মানে ডাইন দিকে বিসির অফিস, মানে বিসির বসা দেই একটা আপনার বৈঠকখানের উঠান। তখন করে দেখি কোনানে আনিয়ে দিলেন আমারে। আমি আমি ব্যাপার হচ্ছে আমি ওদিকে আমি যাব না। কারণ না যাবি কিনা বল। না, দেখেন আপনারা আমাকে এত কষ্ট না দিয়া আমাকে আসি আপনারা মারি ফেলেন, আমার আর সহ্য হয় না। এই এরপর আমার দুইজনে হাত ধরে গিয়ে টানিয়ে নিয়ে বিএসএর হাতে দিয়েছে। দেওয়ার পর বিএসএ আমার এই দুই কান পাশেই মারছে, এই জায়গায় মারি গিয়া এখানে লাথিয়ে লাথি দিয়েছে। এই সেটা বিছানা এখন বইকের অফিস ভিতরে অফিসে নিয়ে পিঠমোড়া দিয়ে বানিয়া আমাকে পিটেছে। আমি 2.5 ঘন্টা 3 ঘন্টা বেরিয়েছিলাম। এই জন্য হাতে আমার মাংস নাই, ডাইনেতে জয়েন্ট, মানে আমি খুব নির্যাতন করে আমি বর্তমানে আমি আছি। এই ওইখানটা আপনার বইকের বটা দিয়ে স্বরূপনগর থানায় নেছে, থানা দিয়ে পরদিন আপনার বসিরহাট কোর্ট বা জেলে আনছে। আনার পর ওইখানটা আমি খুব অসুস্থ, 22 দিনের দিন আপনার নিয়ে গেলে দমদম কারাগারে। এই আমি দীর্ঘ যাই আমি 5 বছর দমদম কারাগারে ছিলাম। এই আমি অনেক মানে আমি বাড়িতে কেউ কাছে সংবাদ দিতে পারি না। আমার দূর সম্পর্ক এক ভাগ্নে ছিল, তার কাছে আমি সংবাদ দিছি। সে আজকে আমার দেশে বলছে, বলার পরে এই দেশে আজকে বলার পরে আমার ওই ছেলে বা আমার মেয়ে জামাই ছিল, আমার স্ত্রী, তার কাছে বলার পরে তার আর কি হাইবাত পাগল হয়ে গেছে। তখন আমার ছেলে আজকে বলছে মাসুদ সাইদির কাছে, মাসুদ সাঈদী বলছে যে এরকম বাবা অমুক জায়গায় জেলে আছে, আর কী কায়দায় তারে আনা, তারা যে কায়দা হোক তারা ব্যবস্থা দিয়ে করছে। ওই দেশের বিশ্বের মানবাধিকার সংস্থা। আমি বাংলাদেশে আমি আসছি। আসার পরে আমি 6 মাস দীর্ঘ ছিলাম আমার বরিশাল থেকে আমার খুলনা ডিস্ট্রিক্টে আমি দীর্ঘ আমি 6 মাস সেইখানে আমি ছিলাম। এই থাকার পরে যে সুস্থ পড়েছি, এখনও আমি মানে ওই অসুস্থ অবস্থায় নিয়ে এখনও মানে আমি আসি ওই জন্য সেইখানেও আমি অসুস্থ। এরপর আমি বাড়িতে আসছি,
আজকে এখানে কেন?
এখানে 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 আসছি। আমি সাঈদী সাহেবের যে সত্য সাক্ষী নিয়ে আমি একবার এই অভিযোগে মানে আমাকে বন্দি অপহরণ করছে, সেই সাক্ষী আমি সত্য সাক্ষী দিতে আমি আসছি।
আপনি কার কার বিরুদ্ধে অভিযোগ করলেন?
হ্যাঁ,
কাকে অভিযোগ করলেন, কার বিরুদ্ধে এবং কি চাচ্ছেন?
আপনি যে অভিযোগটা জমা দিলেন সেখানে আসামি করলেন কাদের, আর কি চান আপনি?
এখন কী লেখা আছে সবই কাগজে লেখা আছে, বোঝেন। আমি যেমনি আমি আমি স্মরণ ধরেন স্মরণ শক্তিটা আমার এখন নাই বর্তমানে। আমি খুব হ্যাঁ এই হয় অভিযোগ তো দেশে প্রশাসন একজন মানে আরও আমার দেশীয় লোক আছে, রাজ্জাক আপনার আপনার হইলো এই জায়গার যে আমি অভিযোগ যে দিছি মানে তাদের তো কেউ কেউ আমি চিনি না। এই যখন আমি এ জায়গায় বন্দি হয়েছি আমি কেউ কে চিনি না, চক্ষু বানিয়ে নিয়ে গেছে, কার কথা কার দেখ। হ্যাঁ
কার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন, কি লেখা আছে সেটাকে আপনি শুনেছেন, পড়িয়েছেন নাকি না জানেন না
না
পরে স্বাক্ষর দেব,
আপনি?
আমি হ্যাঁ বলবে আইনজীবী, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না।
আমি পরে স্বাক্ষর। জি, বিষয়টা 2012 সালের।
আপনি একটু মাঝখানে আসুন।
হ্যাঁ স্যার, একটু
উনি বিচারটা চান কিনা এটা বলা যাবে।
ঘটনাটা 2012 সালের, আপনাদের নিশ্চয়ই মনে আছে। তখন এই ট্রাইব্যুনালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মামলা চলছিল। প্রসিকিউশন পক্ষ
এই মোবাইলগুলো একটু চাপেন না ভাই।
আজকের এই সুখরঞ্জন বালিকে তাদের সাক্ষী হিসাবে পিক করেছিল পিরোজপুর থেকে। তাকে দীর্ঘ সময় সেফ জোনে রেখে, তাদেরকে সেফ জোনে রেখে সাক্ষী দেওয়ার জন্য, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য তাকে নানানভাবে প্রেশার ক্রিয়েট করছিল, তাকে হেনস্থা করছিল, তাকে শারীরিকভাবে লাঞ্ছনা করছিল। কিন্তু কোনোভাবেই উনি, যেহেতু উনি বলেছেন, আপনারা একটা জিনিস খেয়াল করে নিশ্চয়ই শুনেছেন যে উনি বলেছে যে ওনার ভাইকে যেদিন মেরেছে উনি এবং ওনার মা প্রত্যক্ষ সাক্ষী দেখেছেন, যারা মেরেছে সেই সিচুয়েশনগুলো উনি পরিষ্কার দেখেছেন এবং সেখানে সাঈদী সাহেবের কোনো উপস্থিতি ছিল না, যার কারণে উনি
না, তার চিনি না তারে, তার নামও আমরা পাই না।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য প্রসিকিউশন বারবার তাকে চাপ দিচ্ছিল, কিন্তু উনি টর্চারিং করেছে।
আমার টর্চালিং করছে বহুত
কিন্তু টর্চার করা সত্ত্বেও উনি যেহেতু রাজি হচ্ছিলেন না, সেহেতু তাকে আর সাক্ষী হিসেবে উপস্থাপন করে নাই।
কোটি কোটি টাকা দিয়েছে। টাকা আমি আমি বলছি সব অবৈধ, আমি বলছি সব অবৈধ টাকা, আমি টাকা
টাকার অফার দিয়েছিল, সেটাতে উনি রাজি হন নাই। পরবর্তীতে উনি যেটা বলেছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেহেতু উনি এখানে আসামি ছিলেন, তার ছেলের সাথে যোগাযোগ করেছে, তারা যোগাযোগ করার পরে উনি রাজি হয়েছেন সত্যটা বলার জন্য। সত্যটা বলার জন্য উনি 3রা নভেম্বর 2012 এই প্রিমিসিসে এসেছিলেন সাক্ষী দেওয়ার জন্য। সেদিন তার সাক্ষী নেওয়া হয়নি। পরবর্তীতে উনি পরের দিন 5ই নভেম্বরে, 4 নভেম্বর এবং 5ই নভেম্বরে উনি এই প্রিমিসিসে এসেছিলেন সাক্ষী দেওয়ার জন্য। আজকের যেই জায়গায় আমরা দাঁড়িয়ে কথা বলছি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র মাসুদ সাঈদী সহ আমাদের আজকের প্রসিকিউটর অ্যাডভোকেট মিজানুল ইসলাম সাহেব সহ দুটি ভিন্ন ভিন্ন গাড়িতে ওনারা ঢুকছিলেন এখানে। সেই দিনে সেই দৃশ্যটা ছিল এই যে ওনারা যখন গেট পাস দিয়ে ঢুকছিলেন তখনই সাদা পোশাকধারী একদল পুলিশ তাদের গাড়িতে ঘিরে ধরেছে।
পুলিশ ছিল
ঘিরে ধরে তাকে
আমার ওই হিন্দি গাড়ি দিয়ে বাইর করছে। তখন আমার মিজানুর রহমান ব্যারিস্টার বলেন
জি অ্যাডভোকেট মিজানুল ইসলাম সাহেবের সামনেই তার অন্য যে অ্যাডভোকেট আনসারি সাহেবের সামনে তাকে টেনে হিঁচড়ে নেমেছে এবং পুলিশ তাকে মারধর করে বলেছে আমরা তোকে খুঁজতেছিলাম। তারা যে ভাষায় কথা বলেছে সেই ভাষাগুলি আজকে আমরা আমাদের এই এফআইআরে কমপ্লেন পিটিশনে আমরা সেখানে কোট করেছি। তাকে মেরে ধরে এরপরে টেনে হেসড়ে পাশের একটি সাদা মাইক্রোবাসে তুলে নিয়েছে। মাইক্রোবাসে তুলেই তাকে চোখ বন্ধ করে তাকে নিয়ে গিয়েছে, চোখ বন্ধ করে তাকে অজ্ঞাত স্থানে নিয়ে গিয়েছে।
মুখ চোখ আটকাই ফেলাই দিয়েছে
তিনি যেটা হিসাবটা বলেছেন যে 3 মাসের চেয়ে 13 দিন কম, তার মানে 2 মাস 17 দিন তাকে একটি অন্ধ প্রকোষ্ঠে তাকে বন্ধ করে রেখেছে।
কম ওই অন্ধকারে রাখছে।
এই জায়গাটা কোথায় এটা তিনি বলতে পারেন না।
হ্যাঁ আমার আমি বলতে পারবো না,
ছোট্ট একটি কুঠুরি, তিনি যে বর্ণনা দিয়েছেন যে ছোট্ট একটু আলো শুধু ছিল, আর কিছুই ছিল না।
আর কিছুই ছিল না, বাইরে কোনো আলো বাতাস আমি পাই নাই, দিন না রাত্রির আমি বলতে পারি না।
এরপরে তাকে একদিন এটা বলতে পারে নাই, হাত পা বেঁধে তাকে সীমান্তে নিয়ে গিয়েছে, সারাদিন গাড়ি চলেছে। উনি বলেছেন যে তাকে এরপরে বিএসএফ এর কাছে হস্তান্তর করেছে। বিএসএফ জওয়ানরা তাকে দুই হাতে পিঠে, কানের নিচে পিঠে মেরেছে।
এই তারপর এই দুই হাত
মেরে তাকে ভারতীয় জওয়ানদের কাছে হস্তান্তর করে দিয়েছে। উনি বলেছেন যে এরপরে তিনি যে জায়গাটা আবিষ্কার করলেন যেখানে তাকে গ্রেপ্তার করে রেখেছে সেটা হচ্ছে বসিরহাট এলাকায়, কলকাতার
বৈকারী বর্ডার, স্বরূপনগর থানা, বসিরহাট কোর্ট বা জেল।
ওখানে তাকে রেখেছে। দীর্ঘ 5 মাস উনি জেলে ছিলেন। এরপরে 5 বছর জেলে ছিলেন।
5 বছর, 5 বছর, 5 বছর।
5 বছর জেলে থাকার পরে উনি মুক্ত হয়ে এসেছেন। আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে উনি এই প্রিমিসিসের সাথে, এই ট্রাইব্যুনালের সাথে এবং রাষ্ট্রযন্ত্রে যারা দায়িত্বে ছিলেন তাদের সকলকে আসামি করে উনি একটি এফআইআর লজ করেছেন।